বুধবার জি বাংলা সিনেমার সনিক আইডেন্টিটি এবং পণ্ডিত বিক্রম ঘোষের সুর করা টাইটেল সং মুক্তি পেয়েছে। গানটি গেয়েছেন শান এবং সোমছন্দা ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিপাড়ার এক ঝাঁক তারকা। এর পাশাপাশি জি বাংলা সিনেমা তার দর্শকদের জন্য নিয়ে আসছে আরও দুটি নতুন শো, সং কানেকশন এবং তাং মাত কারো।
করেন আমাদেরই একজন সহকর্মী নীলাঞ্জন, আর এটার উপস্থাপনা করেন অদিতি মুন্সি। আপনারা জানেন এটা খুব জনপ্রিয় একটি শো। ইনফ্যাক্ট এটা আমাদেরকে খুব হেল্প করেছে নতুন করে আমাদের চ্যানেলটাকে উপস্থাপনা করতে।
জি বাংলা সিনেমার একটি অনুষ্ঠান সকালের সুরে, অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অদিতি মুন্সি। ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে অনুষ্ঠানটি। আর আগামী মাসের মাঝামাঝি সময় অর্থাৎ বাংলা বছরের শুরুতেই মুক্তি পেতে চলেছে সং কানেকশন এবং তাং মাত কারো এই দুটি অনুষ্ঠান।
আমার কাছে আম, আমার পরিবারের বাইরে কিছু নয়, কারণ আ, আমার অদিতি মুন্সী হয়ে ওঠার থেকে এখনও অবধি মানুষের কাছে একটা গোটা অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব বা একটা গোটা অনুষ্ঠানটাকে বয়ে নিয়ে যাওয়ার যে দায়িত্ব, সেটা যে জি বাংলা সিনেমা আমার উপর দিয়েছে তার জন্যও আমি অনেকটা ধন্যবাদ জানাই, এবং যে দর্শকরা আমার অনুষ্ঠানটাকে এতটা ভালোবাসা দিয়েছেন সকালের সুরের জন্য, তাদেরকেও অনেকটা ধন্যবাদ জানাই। আর এইভাবেই পাশে থাকবেন, এভাবেই আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা দেবেন।
একটি গান তৈরি করার সময় থাকে বেশ কিছু ঘটনা, সেই ঘটনাগুলোকে কেন্দ্র করেই আসতে চলেছে সং কানেকশন অনুষ্ঠানটি। পুরনো এবং আধুনিক বাংলা হিন্দি গানের বেশ কিছু ইতিহাস ঘিরেই আসছে সং কানেকশন। অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন গৌরব চক্রবর্তী।
মানে ওটা একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ যাকে বলে আর কি, মানে সেটা আমি মানে বাংলা ভাষায় কথা বলি বলে শুধুমাত্র বাংলাই বলি বা শুধুমাত্র বাংলা গান শুনি এরকম তো হয় না। তো আমরা বিদেশি music শুনছি, আমরা হিন্দি music শুনছি, আমরা পাঞ্জাবি music শুনছি। তো আমার মনে হয় মিউজিকের একটা নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে যেটা ভীষণই ইউনিভার্সাল, এবং যে music ভালো লাগে সেটা সেটা কোন ভাষায় গানটা গাওয়া হয়েছে সেটা সেটার উপরে আমার মনে হয় না সবসময় নির্ভর করে। যেটা ভালো লাগে সেটা সত্যিই ভালো লেগে যায়। তো এই যে একটা কানেক্ট রয়েছে আমাদের সংসের সঙ্গে, সেইটার বিষয়টা নিয়েই আমার আমাদের এই শো। এবং
জি বাংলা সিনেমার অপর একটি শো আসতে চলেছে তাং মাত কারো। একশো বছরের বাংলা সিনেমার ইতিহাস, নানান মুহূর্তগুলোকে ঘিরেই আসতে চলেছে তাং মাত কারো অনুষ্ঠানটি। এই দুটি নতুন অনুষ্ঠান দর্শকদের মনে যাতে জায়গা করে নিতে পারে সেই নিয়ে আশাবাদী সকলেই।